হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে দুপুর ঠিক দেড়টা। তো দেড়টার দিকে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম, কারণ হচ্ছে আজকে এক জায়গাতে যাব, মানে আমাদের এখানকার সবথেকে বড় হাট। তো সেই হাটেতে যাব, আমি যাব এবং আমার ওয়াইফ যাবে, মানে প্রিয়া যাবে। মেয়েকে ঘুম দিয়ে দিয়েছি, কারণ মেয়েকে নিয়ে যাব না, নিয়ে গেলে খুব মুশকিল করে, যার জন্য ওকে নিয়ে যাব না, ওকে রেখে যাব। তো ওর জন্যই কিছু জামা কাপড় কেনাকাটা করার আছে, আর কিছু ও একটা জিনিস নিয়ে আসবো, সেই জিনিসটা তোমাদেরকে দেখাবো। এখন সেটা বলবো না, ওটা এনে তোমাদেরকে সারপ্রাইজ দেখাবো। তো চলো যেতে যেতে দেখা হবে, আর হাটেতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে যে আমাদের ওখানকার হাটটা কীরকম আর কী জিনিস কেনাকাটা করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ঠিক আছে, বাড়িতে যাচ্ছি, আর বাড়ির বাইরে থেকে আমি ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর প্রিয়া কতখানি কী রেডি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আর মেয়েকে প্রিয়া ঘুম দিয়ে দিয়েছে, প্রিয়া এই যে রেডি হয়ে যাচ্ছে, তো এখনও স্মৃতি করেনি, স্মৃতি টিতি করবে। আর মেয়েকে এদিকে ঘুম দিয়ে দিয়েছে, ও ঘুমাচ্ছে, কারণ মেয়েকে নিয়ে যাবো না, দুপুরবেলা করে ঘুমায়, যদি না ঘুমায় তো রাতের বেলা করে খুব সমস্যা করে, আর গেলে মানে কোলের মধ্যে উঠে থাকে, যার জন্য সমস্যা। আর ভিড়ের মধ্যে কোলে করে নিয়ে ঘোরা হাটের মধ্যে খুব মুশকিল হয়, তো সেই জন্য নিয়ে যাচ্ছি না। তো বন্ধুরা চলো, এসে গেছে আর আমরা গাড়িতে উঠে গেছি, তো এখন যাব।
তো বন্ধুরা মেন রোডে উঠে গেছি, আর মেন রোডের পাশে দেখুন মানুষজন সব ধান লাগিয়েছে মাঠেতে, আর কত সুন্দর সবুজ লাগছে মাঠটা। তো বন্ধুরা ফাইনালি হাটে চলে এসেছি, আর হাটের মুখে দেখুন কত ভিড়, কত দোকান দিয়েছে। তো চলো ভিতরে যাই, দেখি কীরকম লাগিয়েছে আমাদের হাটটা, পতিরামের হাট তোমাদেরকে ঘুরে দেখাবো।
চলো
তো কেমন লাগে তোমরাও দেখো। আর যে জন্য আসছি সেটা হলো মেয়ের কিছু জামা কাপড় নেওয়ার জন্য। তো কাপড়ের দোকান যেদিকে আছে সেদিকটা তোমাদেরকে দেখাবো, আর বাদবাকি বড় তো হাট, যার জন্য গোটাটা দেখানো সম্ভব নয়, যতখানি পারবো তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটি। তো এখান থেকে কাপড়ের দোকান শুরু, তো এগুলার থেকে নিব না, এগুলো কম দামের কাপড়। আর ওই সাইডে আছে, ওদিক থেকে ভালো দেখে কাপড় নিব।
এদিক দিয়ে ওই দিক দিয়ে যাওয়া যাবে, চলো।
তো চলো ওইদিকে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কাপড়ের গলিতে যাব, কাপড়ের যে দোকান বসে সেই গলিতে তোমাদেরকে নিয়ে যাব। তো চলো ওখানে। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম কাপড় হাটেতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের পতিরামের কাপড়ের হাট কীরকম লাগে। আর প্রিয়া দেখাচ্ছিল এটা, তো আমি বললাম যে এটা ছোট হবে আর এগুলো একটু কেমন যেন লাগছে।
ছোট হবে এগুলো, হবে না?
তো ওই দিক থেকে আমরা যে দোকান থেকে নেই সেই দোকানেতে যাব।
চলো দেখি, চলো দেখি।
আর দেখুন চারিদিকে শুধু কাপড় আর কাপড়, লোকজন সব এখান থেকে জিনিসপত্র নেয়, মানে এখানে ভালো জিনিস পাওয়া যায় এবং একটু কম সমও করে দাম।
ওই মাথা থেকে খুঁজতেছি কোথায় গেল দোকানটা।
তো বন্ধুরা ফাইনালি এই দাদার দোকানে চলে আসলাম, আর এখান থেকেই জিনিসপত্র আমরা নিয়ে হাটে থেকে আসলে।
তো বন্ধুরা এই দোকানে চলে আসলাম, এখানে মেয়ের জন্য জামা কাপড় নিব একটু। প্রিয়া এখন দেখছে মেয়ের জামা কাপড় কি নেওয়া যায়। আর এদিকে দেখুন মানে গোটাটাই কাপড়ের এটা বাজার, এদিকে কাপড় শুধু লাগে, কাপড়ের হাট। এইদিকে অনেকটা আছে প্রচুর জামা কাপড় নেওয়া হয়ে গেল মেয়ের। তো এখন যাব সেই স্পেশাল জিনিসটা নিতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওদিকে গিয়ে। শোনো দি, টকবর কোন দিকে আছে?
তো বন্ধুরা ফাইনালি পেয়ে গেলাম।
ফাইনালি পেয়ে গেলাম
প্রিয়া কী জন্য এসেছিলো তোমাদেরকে দেখাই দিলাম, এই জন্যই এসেছিলো, এটা কুলের আচার করবে যার জন্য। তো আমি নিয়ে যাবো কিনা সেই জন্য বিশ্বাস করছিল না, তো নিজেই এসেছিলো আমার সঙ্গে।
জিনিসটা আছে। টাকা কত
আর মেয়ের জামা কাপড়ও দেখে শুনে নেওয়া হলো।
একশো টাকা নেই, ওই তো একশো টাকা নেই।
তো ঠিক আছে নিয়ে নেই। তো বন্ধুরা আমাদের কুল নেওয়া হয়ে গেছে, আর কিছু সবজি বাজারও করেছি। তো ঠিক আছে চলো যাই সামনের দিকে, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা মশলাগুলো নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা হাওয়াই চপ্পলের দোকানে চলে আসলাম, আর প্রিয়ার জন্য এক জোড়া হাওয়াই চপ্পল নিব। তো বলছিল ওর ছিঁড়ে গেছে, যার জন্য নিলাম। তো কেমন জুতো নিচ্ছি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
তো ঠিক আছে এখন বাড়িতে যাই, চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। ফাইনালি বাড়িতে চলে আসলাম হাটের থেকে। মনি কি করছ?
তো বন্ধুরা মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি।
তো ভাবছিলাম হয়তো উঠে গেছে। আর কি কি নিয়ে আসছি তোমাদেরকে দেখাচ্ছি। আসো আসো, আমি তোমার জন্য কি আনিছি দেখো, এই যে জুস আনিছি, জুস নাও। মনি বলো হ্যালো বন্ধুরা বলো। ঘুম থেকে উঠেছে তো ওই জন্য বলতে যাচ্ছে না এখন না। তো বন্ধুরা দেখুন কি কি নিয়েছি এখানে। পাকা পাকা কুল আছে রোদ দেওয়া, তো এগুলো ফাটিয়ে দিতে হবে, ফাটিয়ে রোদে দিতে হবে। এখানে তিন কিলো আছে, গরম মশলা আছে, ধনে পাউডার আছে, এখানে করলা আছে, আর এখানে ফুলকপি আছে। আর কি নিয়েছি, আর এই যে প্রিয়ার জন্য হাওয়াই চপ্পলগুলো নিয়েছি এগুলান।
জুতো,
আর মেয়ের জন্য এখানে গেঞ্জি জামা কাপড় আছে এর ভিতরে, এই যে দেখুন।
জামা।
তো এগুলো নিয়েছি, তো কেমন নিয়েছি পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন কুলগুলো ঢালবে, তো দেখুন কত সুন্দর কুলগুলো লাগছে। ইয়ে বাবা, মনি সরো মা সরো, কেমন খাতে লাগিচ্ছে কেমন? বন্ধুরা এখন বিকেলই হয়ে গেছে, যার জন্য আর জামা কাপড় খুললাম না। তো বোর্ডগুলো রেখে দিল কুলগুলান। আর আমরা এখন শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো যে মেয়ের জন্য কেমন জামা কাপড় নিয়েছি। তো বাড়িতে পরার জন্য নিয়েছি, আত্মীয় স্বজন বাড়িতে যাওয়ার সেরকম ওঠানোর জামা নেইনি, বাড়িতে পরার জামা নিয়েছি।
তো বন্ধুরা দেখুন, এই যে মেয়ের জামা, নতুন জামা গেঞ্জি পরে নিয়েছে।
এই জামাটা নিচে দেখাও দেখাও দেখাও,
তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর একটা নিয়েছি এই যে লাল কালারের, তো এই একটা নিয়েছি, এটা নিয়েছি। আর এই যে হলুদ, একটা কাঁচা হলুদ কালার, এই কালারের নিয়েছি, এই যে দেখুন, এই যে এটা নিয়েছি। আর ওর সঙ্গে প্যান্ট নিয়েছি সবগুলানের। তো বন্ধুরা দেখুন, এই যে প্যান্ট নিয়েছি, এটা লাল লাল কালারের যে গেঞ্জিটা ছিল কই, এটা এটার সঙ্গে দিয়েছে এই প্যান্টটা, এটার সঙ্গে দিয়েছে ওই প্যান্টটা। আর হলুদ হলুদ কালারের সঙ্গে এই প্যান্টটা দিয়েছে, এই যে এটা, এটা দিয়েছে, নিয়েছি। আর এই যে এটা দেখুন পড়েছে মনি, কেমন লাগছে তোমরা দেখে জানাও। এই যে দেখুন, এটা কি মোনা, এটা কি, এটা কি, এটা কি বাবা, খরগোশ, র্যাবিট না?
খরগোশ। না, খরগোশ।
র্যাবিট মানে তো খরগোশ না?
হ্যাঁ।
এদিকে তাকাও, বলো বন্ধুরা, বলো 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 বন্ধুরা আমাকে কেমন লাগছে বলো।
বন্ধুরা, আমাকে কেমন লাগছে?
তো জামা ওরম করছো কেন?
সোজা করো, এই দিনটা করে বড় হবে।
সোজা করে থাকে, এদিকে তাকিয়ে বলো, এদিকে এদিকে তাকাও, তাকাও তাকাও, হ্যাঁ বলো।
তাকাও তাকাও,
তো এগুলো এই যে এগুলো তো একই হচ্ছে, এটার মাপে এটা হচ্ছে, শুধু হলুদ কালারটা একটু অল্প ছোট হচ্ছে এক আঙ্গুল মতন।
কিন্তু হবে এবছর, হবে এই বছর হবে।
হ্যাঁ, এই বছর হবে, কিন্তু সামনের বছর আর হবে না। তো ঠিক আছে বন্ধুরা, এগুলোই নিতে গিয়েছিলাম মেয়ের জন্য, তো নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন কনটাটিকেও বাজিয়ে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।